নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, যেখানে আমরা আলোচনা করব তৃতীয় ভাবের অধিপতি বিভিন্ন ভাবে অবস্থান করলে জাতক বা জাতিকা কি ধরনের ফলাফল পেয়ে থাকেন জীবন। আর সেই সিরিজের আজকের আমরা আলোচনা করব যে তৃতীয় ঘরের অধিপতি যখন প্রথম ঘরে অবস্থান করেন বা লগ্নভাবে অবস্থান করেন তখন জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা জ্যোতিষ ভালোবাসেন বা জ্যোতিষ নিয়ে চর্চা করেন বা নিজের জন্ম বা নিজের kundali নিজে বিচার করতে চান তারা আমার এই চ্যানেল থেকে অনেক কিছু জানতে পারবেন, কারণ আমরা প্রত্যেকটা ভিডিও অনেক রিসার্চ করে তৈরি করি। তাই সবার কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। তৃতীয় পতি লগ্নভাবে অবস্থান। তৃতীয় ঘর আমাদেরকে সাহস, পরাক্রম, ভাই, ছোট ভাই বা বোন, আমাদের উদ্যোগ, আমাদের পরিশ্রমকে নির্দেশ করে। আর লগ্ন ভাব নির্দেশ করে ব্যক্তিত্ব, স্বভাব, স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস। তাই তৃতীয় ঘরের অধিপতি যখন প্রথম ঘরে অবস্থান করে তখন এটি জাতকের চরিত্র, আত্মবিশ্বাস এবং সাহসকে গভীরভাবে প্রভাবিত করে। শুভ ফলাফলগুলির মধ্যে জাতক খুব সাহসী ও আত্মবিশ্বাসী হয়, ভাই বোনেদের কাছ থেকে সাহায্য ও সমর্থন পেয়ে থাকে, নেতৃত্ব গুণ এবং নিজেকে প্রতিষ্ঠা করার ক্ষমতা এনাদের যথেষ্ট বেশি থাকে। নতুন উদ্যোগ, ব্যবসা বা চাকরিতে সফলতা লাভ করতে দেখা যায়। মানসিক দৃঢ়তা এবং সামাজিক সম্পর্ক ভালো থাকে। আর এই লগ্নভাবে যদি কোনো পাপগ্রহ অবস্থান করে বা পাপগ্রহের দৃষ্টি পড়ে তখন যেসব ফলাফল বা অশুভ ফলাফলগুলি জাতক বা জাতিকা জীবনে ভোগ করে থাকে সেইগুলি হলো অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো কখনো অহংকারে রূপান্তরিত হয়, ভাই বোনেদের সঙ্গে মনোমালিন্য বা দ্বন্দ্ব তৈরি হয়, তাড়াহুড়ো বা আবেগপ্রবণ সিদ্ধান্ত ক্ষতির কারণ হতে পারে, স্বাস্থ্যগত সমস্যা বিশেষত মাথা ও স্নায়বিক টেনশনের সম্ভাবনা লক্ষ্য করা যায়। এবার দেখে নিই পুরুষ জাতকের জন্য ফলাফল। পুরুষরা সাহসী ও আত্মবিশ্বাসী হয়, নেতৃত্ব ও প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সফল হয়ে থাকেন, ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীল হন। আর মহিলা জাতকেরা স্বাধীনচেতা ও আত্মনির্ভর হন, নিজের চিন্তা প্রকাশে যথেষ্ট দৃঢ় হন, পারিবারিক ও ব্যক্তিগত জীবনে সাহসী পদক্ষেপ নেয়। শরীরের অঙ্গ ও রোগ সমূহের মধ্যে মাথা, মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের উপরে প্রভাব পড়ে। মাথা ব্যথা, মাইগ্রেন, মানসিক চাপ তৈরি হতে পারে। অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি অনুভব হতে পারে। উপায়গুলির মধ্যে প্রতিদিন সূর্যকে জল অর্ঘ্য প্রদান করুন, ভাই ও বোনের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, সবুজ বা লাল রঙের পোশাক বেশি করে পরিধান করুন। তবে এটির জন্য একটু ভালো astrologer কাউকে একবার দেখিয়ে নেওয়াটাই ভালো হবে। বন্ধুরা, আপনাদের কারোর তৃতীয় ঘরের অধিপতি কি লগ্নভাবে রয়েছে? আপনারা জীবনে কি ধরনের রেজাল্ট বা ফলাফল পেয়েছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।